আমরা বাঙালি, আমরা আমোদ প্রমোদ করতে ভীষণই ভালোবাসি। আর এই আমোদ প্রমোদের জন্যই আমরা বছরের যে কোনো সময়ই পিকনিকের আয়োজন করি। বিশেষ করে এই পিকনিকের আয়োজনটা শীতকালেই বেশি হয়। আর এই পিকনিকের মেনুগুলির মধ্যে অন্যতম মেনু হচ্ছে ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসের রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ঝরঝরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আমরা হয়তো প্রত্যেকেই বানাতে পারি, কিন্তু বানানোর সময় যে সমস্যাটা হয়, এই ফ্রাইড রাইসের ভাতগুলো বা রাইসটা ঝরঝরে হয় না। আজকে তোমাদেরকে একদম সুন্দরভাবে ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। তার সাথে আছে চিকেন কষা। পিকনিকের এই ফ্রাইড রাইস আর চিকেন কষার কম্বিনেশানটা কিন্তু ভীষণই সুন্দর। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও ঝরঝরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমেই আমরা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি। এবার লম্বা লম্বা করে কেটে রাখা গাজরগুলোকে ভেজে নিচ্ছি। এই ফ্রাইড রাইস বানানোর জন্য বিশেষ কিছু কিছু সবজির প্রয়োজন হয়, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে গাজর, বিনস আর ক্যাপসিকাম। তবে তোমরা চাইলে এর মধ্যে আরও অন্য অন্য সবজিও ব্যবহার করতে পারো। ফার্স্টে গাজরটাকে তেলের মধ্যে দিয়ে 2-4 মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে বিনসগুলো। বিনসগুলোকেও গাজরের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর বিনসটা দিয়েও 2-3 মিনিট নাড়াচাড়া করার পরে এখানে আমরা অ্যাড করে দেব লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকামগুলো। এখানে আমি দুটো গাজর আর বেশ অনেকটা পরিমাণে বিনস আর একটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। এবার ভাজা সবজিগুলোকে একটু সাইড করে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। ভালোভাবে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিলে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সবজি থেকে জলটাও তাড়াতাড়ি ছেড়ে দেবে। সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু খুব বেশি ভাজতে নেই, খুব বেশি মটরশুঁটিটা ভাজলে মটরশুঁটিটা খেতে একদমই ভালো লাগে না। মটরশুঁটিটা দিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে এটাকে এবার সরিয়ে রাখবো। এদিকে ভাতের জন্য হাঁড়িতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই ভাতটাকে ঝরঝরে করার জন্য জলের মধ্যে দিতে হবে সামান্য একটু সাদা তেল, আর যাতে ভাতের রঙটা একদম ধপধপে সাদা আসে তার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ ভিনিগার। এতে ভাতটা একদম ধপধপে সাদা হবে। আর সাদা তেল দেওয়ার কারণে ভাতটা কিন্তু একটা একটা থাকবে, অর্থাৎ গায়ে লাগবে না। এবার 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি।
এই ভাতটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। চালটা দেওয়ার পরেই এখানে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশটা তোমরা ঘিয়ের মধ্যে ভেজেও ব্যবহার করতে পারো, অথবা এইরকম ভাতটা হওয়ার সময় জলের মধ্যে দিয়েও দিতে পারো। জলের মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিলে কিশমিশটা বেশ সুন্দরভাবে ফুলে ওঠে, সেক্ষেত্রে কিশমিশটা খেতে ভীষণই সুন্দর লাগে। এবার ভালোভাবে এই ভাতটাকে ফুটিয়ে নিতে হবে। এটা 1 থেকে দুবার ভালোভাবে ফুটে উঠলেই ফ্যানটাকে ঝেড়ে নিতে হবে। এখানে আমি যেহেতু অনেকটা পরিমাণে রাইস করছি, তাই আমি কলা পাতা ব্যবহার করছি এই ফ্যান ঝরিয়ে রাখার পরে ভাতটাকে চাড়িয়ে নেওয়ার জন্য। এতে রাইসটা অনেক বেশি ঝরঝরে হয়। রাইস তৈরি করার দু রকমের প্রসেস আছে। একটা হচ্ছে সমস্ত সবজিগুলো ভেজে তুলে রেখে এই গরম ভাতের উপরেতে সবজিগুলো দিয়ে মিক্স করে নেওয়া। আবার অনেকে এই ভাতটাকে সবজিগুলোর সাথে কড়াইতে ভেজে নেন, সেটাও হতে পারে, কিন্তু যারা নতুন রাঁধুনি বন্ধু বা অনেকটা পরিমাণে রাইস বানাও তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটাই বেশি কার্যকর হবে। এবার এই গরম ভাতের উপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। রাইসটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গরম থাকা অবস্থাতেই এই লবণ আর চিনিটা দিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব ঘি। ঘিটা কিন্তু রাইস একটু বেশিই দিতে হয়, তবেই কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে। এখানে আমি মোট 3 চামচ ঘি ব্যবহার করছি। এটা আমার ঘরে তৈরি ঘি। আমাদের চ্যানেলে ঘিয়ের রেসিপি তোমরা পেয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। ভাতটা গরম থাকা অবস্থাতেই সবজি, চিনি, লবণ আর ঘি দিয়ে ভালোভাবে ভাতটাকে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। দেখো সমস্ত সবজিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমরা খুব সাবধানে এই ভাতটাকে সমস্ত কিছুর সাথে মিক্স করে নেব। তবে তোমরা চাইলে এই স্টেপটার পরিবর্তে কড়াইয়ের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে তার মধ্যে সবজি দিয়ে আর অল্প অল্প করে ভাতটাকে দিয়ে ভালোভাবে ভাজা ভাজাও করে নিতে পারো। এবার চামচের সাহায্যে দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে এইরকমভাবে একবার বানিয়ে দেখতে পারো, ভীষণই সুন্দর হয় খেতে। তাহলে দেখে নিলে আজকের রেসিপিটা। আজকে তাহলে রেসিপিটা এখানেই শেষ করছি।